নমস্কার, আপনাদের প্রত্যেককেই English Tution-এ সুস্বাগতম। কোনো ইংরাজি নাউনের শেষে ওয়াই থাকলে এবং ওয়াই এর আগে যদি কোনো ভাওয়েল বা স্বরবর্ণ থাকে, তাহলে সেটা সিঙ্গুলার থেকে প্লুরালে, অর্থাৎ এক বচন থেকে বহু বচনে করার সময় ওয়াই এর পরে শুধুমাত্র এস যোগ হয়। যেমন D A Y day, day মানে দিন, শেষে ওয়াই রয়েছে এবং ওয়াই এর আগে একটা এ ভাওয়েল বা স্বরবর্ণ রয়েছে, এটা সিঙ্গুলার থেকে প্লুরালে করার সময় ওয়াই এর পরে শুধুমাত্র একটা এস যোগ হবে, অর্থাৎ ডেজ।
আটকে দিয়েছো তো?
কি কে ই ওয়াই, কি মানে চাবি, এটারও শেষে ওয়াই রয়েছে এবং ওয়াই এর আগে একটা ভাওয়েল বা স্বরবর্ণ রয়েছে, এটাও প্লুরালে করার সময় এর পরে একটা এস যোগ হবে, keys.
আটকে দিয়েছো কেন? কেন, কি হয়েছে?
B O Y boy, boy মানে বালক, এটারও শেষে ওয়াই রয়েছে এবং ওয়াই এর আগে একটা ভাওয়েল বা স্বরবর্ণ রয়েছে, এটা সিঙ্গুলার থেকে প্লুরালে করার সময় এস যোগ হবে, বয়েজ। Thank you.